নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পটল আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। তো দেখো এখানে মাছটাকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে দেখো আমি পটল আর আলুটা কেটে নিয়েছি। তো এবার আমি মাছটাকে নুন হলুদ দিয়ে মেখে নেব। দেখো এখানে আমি মাছটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আমি কড়া বসিয়ে দিয়েছি, আর দেখো কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। কড়াটার মধ্যে তেল দিয়ে তেলটা দেখো গরমও হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে ভাজা করব। তো দেখো মাছগুলোকে এবার আমি কিন্তু উল্টে দেবো একটু ভালো করে, এপিট ওপিট দুপিট ভাজা করে নিতে হবে। দেখো এখানে আমার মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে তুলে নেব। দেখো আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে পটলগুলোকে দিয়ে দিয়েছি। পটলগুলোকে এখন ভাজা করে নেব। পটলগুলোকে লাল লাল করে ভাজা করে নেব। দেখো এখানে আমার পটলটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো পটলটাকে আমি এখন তুলে নেব। পটলটাকে তুলে নিয়ে এবার ওই তেলের মধ্যে আমি আলু আলুগুলোকে ভাজা করে নেব। আলুগুলোকে একটু লাল লাল করে ভাজা করে নিতে হবে। এখানে দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। তো আলুগুলোকে এখন তুলে নেব আমি। তুলে নিয়ে ওই তেলের মধ্যে এখন দিয়ে দেবো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তেজপাতা দিয়ে এটা ভাজা ভাজা হলে দিয়ে দেবো পেঁয়াজটা। তো দেখো এখন দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো।
পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজা করে নিতে হবে। দেখো পেঁয়াজটা এখানে আমার একটু লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেবো আমি এক চামচ আদা রসুন বাটা, দিয়ে ভালো করে ভাজা করে নিতে হবে, ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে এবারে আমি হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। কষানো আমার হয়ে গেছে, আর এর মধ্যে কিছু দেবো না। তো এবার আমি এর মধ্যে জলটা দিয়ে দেবো। তো জলটা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটছে আর আমি এখন মাছগুলোকে দিয়ে দেব ঝোলের মধ্যে। মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আর একটু রান্না করে নিতে হবে। এখন এখানে আমি জিরের গুঁড়োটা দিয়ে দেবো। মাছের ঝোলটা আমার প্রায় হয়ে গেছে। জিরের গুঁড়োটাকে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ফুটিয়ে নামিয়ে নেব। দেখো এখানে মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে।
আমার আজকের এই পটল আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল রেসিপি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।